হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরো একটা এক্সপেরিমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে এক্সপেরিমেন্টের বিষয় হচ্ছে টাকা। এই টাকা আসলে আমাদের জীবনে গুরুত্ব গুরুত্ব বহন করে। তো এই প্রতিদিন আমরা এই অসংখ্য টাকা হাতাই বা এই টাকা লেনদেন করি মানুষের সাথে। তো এই টাকাটা আসলে অনেক ধরনের রোগ জীবাণু বা বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার বাহক হিসেবে কাজ করে, যে বিষয়টা আমরা অনেকেই খেয়াল করি না। তো আজকের এক্সপেরিমেন্টে আমরা এই জিনিসগুলো দেখবো যে এই টাকা আমরা যে প্রতিদিন এত টাকা লেনদেন করতেছি, এত মানুষের হাত ঘুরতেছে, তো এই টাকাতে আসলে কি কি ধরনের রোগের জীবাণু পাওয়া যায় সেটাই আমরা ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে দেখব। তো আমাদের সাথেই থাকুন। আমাদের দৈনন্দিন জীবনের সবচেয়ে প্রয়োজনীয় দুটি বিষয় কি? টাকা ও স্বাস্থ্য, তাই না? কিন্তু কখনো ভেবে দেখেছেন এই দুইয়ের মধ্যে ভারসাম্য না থাকলে কি হয়? টাকা ছাড়া জীবন কল্পনা করা কঠিন। খাবার, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছুই টাকার মাধ্যমে সম্ভব। আপনি যদি স্বপ্ন দেখতে চান, ভালো জীবনযাপন করতে চান, তাহলে অবশ্যই টাকার প্রয়োজন। দৈনন্দিন জীবনে টাকার ব্যবহার বিভিন্ন সমস্যা সহ টাকার নোটে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে, কারণ এটি অনেক মানুষ দ্বারা ব্যবহৃত হয় এবং অনেক মানুষের হাত ঘুরে তারপরে আমাদের কাছে আসে। এজন্য এই টাকাতে কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি আছে বা আদৌ আছে কিনা এটা আমরা দেখার জন্য দুইটা ল্যাবরেটরি টেস্ট বেছে নিয়েছি। তার মধ্যে একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন আমরা দশ টাকার একটা নোট নিয়েছি, সেটাকে আমরা ভালো করে মানে একদম জীবাণুমুক্ত পাত্রে নিয়ে নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করে একটা সাসপেনশন তৈরি করলাম। এই সাসপেনশনটা দিয়ে আমরা ডিরেক্ট মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করে দেখব, এছাড়াও আমরা কালচার করে দেখব এই টাকাতে আদৌ কোনো ব্যাকটেরিয়া পাওয়া যায় কিনা। তো দেখতে পাচ্ছেন আমরা একটা টিউবে নিলাম, টিউবটা আমরা হচ্ছে এখন সেন্ট্রিফিউজ করব। তো সেন্ট্রিফিউজের নিয়ম হচ্ছে ব্যালেন্স করে দিতে হয়, মানে দুই পাশে একদম সমান ওয়েটের না হলে সেন্ট্রিফিউজটা ঠিকমতো হয় না। তো আমরা সেন্ট্রিফিউজ দিলাম, সেন্ট্রিফিউজ শেষে আমরা টিউবটা বের করে নিলাম। তো বের করে আমরা হচ্ছে সুপ্রানেন্ট লিকুইড পোর্শনটা ফেলে দিব এবং নিচে সেডিমেন্টটাকে হচ্ছে আমরা ব্যবহার করব ডিরেক্ট মাইক্রোস্কোপিক এক্সামিনেশনের জন্য। তো এটার জন্য আমরা একটা স্লাইড প্রিপারেশন করব। স্লাইডটা নিয়ে তারপরে আমরা সরাসরি মাইক্রোস্কোপে দেখব যে কোনো জীবাণু আছে কিনা। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, ভাইরাস যদি থাকে সেক্ষেত্রে আমরা ভাইরাসটাকে কোনো মাইক্রোস্কোপের মাধ্যমে দেখতে পারবো না, শুধুমাত্র ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস যদি থাকে সেক্ষেত্রে দেখতে পারবো। এবং ভাইরাস বলতে নানা ধরনের ভাইরাস থাকে, সে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে টাকার নোটে সাধারণত ফ্লু এবং আমরা জানি করোনা মহামারীর সময় করোনা সংক্রমণের অন্যতম একটা বাহক হিসেবে কাজ করেছে আমাদের বিভিন্ন ব্যবহৃত টাকার নোট। কারণ এই নোটটা ব্যবহারের ক্ষেত্রে আমরা কখনোই সচেতন হই না বা ওইভাবে আমরা কখনো খেয়াল করি না।
তো এখানে আমরা স্লাইড প্রিপারেশন করে এখন মাইক্রোস্কোপের নিচে দেখব। সাথেই থাকুন এবং আমরা দেখতে এবং আমরা দেখব যে কি কি পাওয়া যায়। তো মাইক্রোস্কোপে সেট করলাম, করার পরে আমি আপনাদের সুবিধার্থে আমার মাইক্রোস্কোপে একটা বিশেষ সুবিধা আছে, যেটার কারণে আমি মনিটরেও দেখাতে পারবো আপনাদের। তো আসুন মনিটরে দেখি কি পাওয়া যায়। তো আসলে তেমন কিছু একটা ব্যাকটেরিয়া দেখা যাচ্ছে না, যদিও অনেক ডাস্ট আছে এখানে। ব্যাকটেরিয়াটা আরো কনফার্ম করার জন্য আমরা আরো স্পেসিফিক এবং মোর অ্যাকুরেট টেস্ট, সেটা হচ্ছে কালচার মেথড, সেটা করব একটু পরেই। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে বড়, এগুলো আসলে সব ডাস্ট, বিভিন্ন ময়লার টুকরো দেখা যাচ্ছে। তো এছাড়াও ব্যাকটেরিয়া থাকতে পারে, যেটা আমাদের এখানে তেমন একটা বোঝা যাচ্ছে না বা তেমন একটা আমরা পাইনি। তো এই যে অনেক ডাস্ট পাওয়া যাবে এটা তো শিওর, কারণ টাকার নোটে অনেক ডাস্ট থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক ডাস্ট। তো এখন আমরা আরো অ্যাকুরেট বা আরো কনফার্মেটিভ টেস্ট, সেটা হচ্ছে কালচার মেথড, কালচার মেথডে চলে যাব। তো এটা তিনটা হচ্ছে আমরা ব্যাকটেরিয়ার খাবার বা কালচার প্লেট নিয়েছি। এখানে আমরা যে সাসপেনশন তৈরি করেছিলাম সেই সাসপেনশনটা এখানে দিয়ে দিব। যদি এখানে কোনো ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া এই খাবারগুলো খেয়ে হাজার হাজার কোটি কোটি বা লাখ লাখে রূপান্তরিত হবে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে। আর যদি না থাকে সেক্ষেত্রে কিছুই আসবে না। তো এটাকে আবার আমরা চব্বিশ ঘন্টা পর্যন্ত ইনকিউবেট করতে হয় বা অপেক্ষা করতে হয়। চব্বিশ ঘন্টা পরে আসলে ব্যাকটেরিয়াটা থাকলে গ্রোথ হয়, না থাকলে গ্রোথ হয় না। তো এটার জন্য আমাদেরকে আরো চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি বসাইলাম একটাতে। তো টাকাতে আসলে কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণ থাকতে পারে। টাকার নোটে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস ছত্রাক থাকতে পারে, যেমন বিভিন্ন গবেষণায় দেখা গেছে ইকোলাই, স্টেফাইলোকক্কাস এবং ভাইরাসের মধ্যে ফ্লু এবং করোনা ভাইরাসও থাকতে পারে বা অনেক সময় পাওয়া গেছে এটি। তো এটি যখন আমাদের হাতে আসে এবং মুখ ও চোখ নাকের সঙ্গে যোগাযোগ হয় তখন স্বাস্থ্যগত সমস্যা তৈরি হয়। এছাড়াও বিভিন্ন স্কিন ডিজিজ বা চুলকানি এ ধরনের অনেক সমস্যা হতে পারে। আর আরেকটা সব থেকে বড় সমস্যা হলো রোগ সংক্রমণের ঝুঁকি। টাকার নোটে বিভিন্ন আহ টাকার নোটে বিভিন্ন লোকের হাত ঘুরে চলে, ফলে এটি বিভিন্ন রোগের বিস্তার ঘটাতে পারে। বিশেষ করে যেসব এলাকায় স্যানিটেশন নেই বা সেখানে এই ধরনের ঝুঁকি বেশি থাকতে পারে। এছাড়াও স্কিন র্যাশ বা স্কিন ডিজিজ, এগুলো তো বললামই, তো এই ধরনের সমস্যা হতে পারে। তো আমরা কাজের শেষ প্রায়, আমরা তিনটা কালচার মিডিয়াতে বসালাম। বসানোর পরে এটাকে আমরা ইনকিউবেটরে রেখে চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব, দেখা যাক কি আসে। তো এই এই ছিল আমাদের স্পেসিমেন। তারপরে সাসপেনশন তৈরি করলাম, সেটাকে আমরা কালচার মেথডে বসালাম। এখন আমরা এটাকে ইনকিউবেটরে রেখে আমরা চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব। তো চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা শেষ। এখন আমরা দেখা যাক কি আসছে আমাদের এক্সপেরিমেন্টে।
ও মাই গড, দেখা যাচ্ছে অনেক ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখি, এই ও মাই গড, এই সবগুলাতেই গ্রোথ আসে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যত এই যে বার্গেন্ডি কালার বা হালকা গোলাপি কালার যেরকম ডট ডট দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে একটা ব্যাকটেরিয়াল কলোনি। এই একটা কলোনিতে আপনার কয়েক লক্ষ পর্যন্ত ব্যাকটেরিয়া থাকতে পারে। তো এটা যে ব্যাকটেরিয়া, এটা হচ্ছে ইকোলাই। এই ইকোলাইটা হচ্ছে খুবই কমন এবং এই আমাদের মলে হচ্ছে সব থেকে বেশি ইকোলাই সবসময় পাওয়া যায়। তো এখন আসেন এই ব্যাকটেরিয়াটা কিভাবে আসলো। আসলে আমরা এই টাকার নোটগুলো ব্যবহারের ক্ষেত্রে খুব একটা সতর্ক হই না, কারণ দেখা যায় মাছের দোকানদারদের সাথে আমরা যখন লেনদেন করি তখন সে যে হাত দিয়ে মাছ ধরতেছে, সেই হাত দিয়ে আমাদের কাছে টাকা নিচ্ছে, আমাদের আবার আমাদেরকে ফেরত দিচ্ছে। আর ঠিক একইভাবে হচ্ছে আমরা যখন বিভিন্ন খাবারের দোকানে যাই, বিশেষ করে ফুচকা, চটপটি অথবা যে স্ট্রিট ফুড, এগুলাতে যখন যাই তখন দেখা যায় ওরা যে হাত দিয়ে থেকে হাত দিয়ে খাবার প্রস্তুত করতেছে, সেই হাত দিয়ে আবার আমাদের সাথে টাকা লেনদেন করতেছে। তো ভিডিওটি আসলে সচেতনতামূলকভাবে বানানো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ রইল। Thank you.